সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত শামীম ভাইয়ের ছাগল বিক্রি কেন্দ্রে। শামীম ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে শামীম ভাইয়ের সংগ্রহে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানবো সেই সম্পর্কে। তো ভিডিওর শুরুতে শামীম ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলবো এবং আমরা সরাসরি ভিডিও যাবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন তো?
এই হাত টাত করে কি গলার জোর কমে গেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু অনেক গরম গেল।
অবশ্যই ভাই, হাট থেকে আসে এই ফ্রেশ ট্রেশ হওয়া। হ্যাঁ ভাই, আজ খুব তাপ ভাই।
আচ্ছা, ব্যবসা পরিস্থিতি কি অবস্থা?
ব্যবসার পরিস্থিতি মোটামুটি যাক ভাই, ইনশাল্লাহ ভালোই চলেছে।
আচ্ছা, আমি হাটের হিসাব বলিনি, অনলাইনে কি অবস্থা?
অনলাইনের ব্যবসাটার কথাই বলছি ভাই, হাটের ব্যবসা আজকে মোটামুটি বাজার খুব একটা ভালো না, আবার খারাপও না, মিডিয়াম তাকে ছিল।
আচ্ছা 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 আচ্ছা, মিডিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, অনলাইন আজকে ভাই আমার কাছে আছে 15টা ভাই, কিন্তু আমি এখানে দেখাচ্ছি 11টা, 4টা মাল বিক্রি আছে, তো 4টা মাল তো বিক্রি মাল তো ভিডিওতে নিয়ে আসা যাবে না ওই জন্য।
তো ছাগল কত পিস সংগ্রহ আছে আজকে ভাই? 11টা। না না না, দেওয়া যাবে না। তো যে ছাগলগুলো বর্তমানে আপনার বিক্রয় উপযোগী আছে, হ্যাঁ, তো সেগুলো জাত সম্পর্কে এবং দামের সঙ্গে দশ জন ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ইনশাল্লাহ আমরা ভিডিও শুরু করি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো শামীম ভাই, আজকের ভিডিও শুরুতে কোন জাতের ছাগল এগুলো বলেন?
হ্যাঁ ভাই, এগুলো এটা ভাই আপনার তোতার ক্রস ভাই। হ্যাঁ তোতার ক্রস, হ্যাঁ ক্রস।
এটা তোতার ক্রস, তোতা যমুনা পাড়ির সংমিশ্রণে ক্রস। আচ্ছা, আর এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
আর এটা শিরোহির ক্রস ভাই, ক্রস।
আচ্ছা, এটা খাসি বাটি মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা, দুইটা কি এক মায়ের না ভিন্ন ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা। এটা খাসি বাচ্চা ভাই। এটা দুইটা হচ্ছে আমার কালেকশন করা ভাই, একই বাড়িরই বাচ্চা বুঝলেন, দুইটা দুই মায়ের কিন্তু একসাথে মানুষ হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে মানুষ হচ্ছে। আচ্ছা, তথ্য সঠিক আছে।
হ্যাঁ দুইটা মানুষ একসাথে,
মূল বিষয় হচ্ছে যে উনি ভিডিও শুরুতে সত্য কথা বলছে, দুইটা এক বাড়িতে সংগ্রহ করা, তো দুইটা হচ্ছে দুই মায়ের, লালন পালন হচ্ছে একসঙ্গে।
দুই মায়ের একসঙ্গে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো খাসি পাটি মিলে ভাই দাম দর কেমন চাচ্ছেন?
খাসি আর পাটি মিলা চাচ্ছি ভাই জোড়া 21,500 টাকা, 21,500।
আচ্ছা, জোড়া দাম দর চাচ্ছেন 21,500। আচ্ছা, দামে দর আমার মনে হচ্ছে যে অনেকটাই ছোট আকারে বলে দিয়েছে ভাই। এখান থেকে ভাই দাম দর করা যায়?
হ্যাঁ ভাই, সামথিং কিছু দাম দর করা যাবে ভাই।
আচ্ছা, এখান থেকে দাম দর করার অপশন রেখে দিচ্ছে আপনাদের খাতিরে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী, যারা আছেন যে বাসা বাড়িতে লালন পালন করবেন, তারা কিন্তু অনায়াসে এই জোড়া কিনতে পারেন, কারণ এই দুটো কিন্তু একসঙ্গে মানুষ হয়েছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কোয়ালিটি ভালো।
হ্যাঁ ভাই, এটা মাথা কোয়ালিটিটাও ভালো আছে, একটু দেখেন ভালো করে।
আচ্ছা ভাই, এগুলো বয়স কেমন চলে?
হ্যাঁ এগুলোর বয়স ভাই 3 মাস করে ভাই, 3 মাস করে।
3 মাস করে বয়স। আচ্ছা আচ্ছা, যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা একই বয়স বলা সম্ভব।
হ্যাঁ ভাই বলা ধরো আমরা বয়সটা শুনে নি ভাই।
হ্যাঁ, তবে দাম দর সম্পর্কে বলে দিচ্ছি, এখানে দাম দর করা যাবে, আপনার করার ক্ষেত্রে অবশ্যই দাম দর করে নেবেন। শামীম ভাই, এই বাচ্চাগুলো কোন জাতের?
ভাই এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা। হরিয়ানা কি অরিজিনাল ক্রস ভাই?
হ্যাঁ হরিয়ানা ভাই, হরিয়ানার ক্রস আছে ভাই।
ক্রস। আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানে কেমন আপনি নিজ মুখে বলেন?
মানে মানে মোটামুটি দেখেন ভালো, আবার প্লাস মনে করেন এগুলো বাচ্চা কিন্তু একটু বয়স্ক বয়স ভাই।
একটু বয়স্ক, কেমন বয়স ভাই?
হ্যাঁ দেখা যাচ্ছে মোটামুটি 4 মাস 4.5 মাস বয়স বুঝলেন।
4 মাস 7 মাস হচ্ছে। আচ্ছা আচ্ছা, শক্তপোক্ত বাচ্চা,
এগুলো দেখা যাচ্ছে ছোট বাচ্চার মতো ভ্যা ভ্যা, কোনো সমস্যা কোনো ঝামেলা হবে না, কোনো রকম ঝামেলা হবে না।
ঝামেলা করে না। আচ্ছা আচ্ছা,
দুইটা বাচ্চা, একটা খাসি বাচ্চা একটা পাঁটি বাচ্চা ভাই।
পাটি বাচ্চা দুটো কি এক মায়ের?
হ্যাঁ দুইটা এক মায়ের ভাই।
আচ্ছা, তথ্য সঠিক আছে, দুটো বাচ্চা কিন্তু একই কোয়ালিটি, একই গেটআপের, একই হাইটের। হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেকে বিভিন্ন সময় আগে ফোন দিয়ে বলেন যে ভাই একই জোড়ার বাচ্চা আমরা খুঁজি, তো সেক্ষেত্রে বাণিজ্যিক খামারে পাওয়া যায় না।
হ্যাঁ এক বাসা থেকে নেওয়া
তো আজকে ভিডিওতে ইনশাল্লাহ পাওয়া যাচ্ছেন এবং শামীম ভাইয়ের কাছ থেকে, তো সেক্ষেত্রে আপনি ক্রয় করতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জোড়া ভাই, জোড়া চা দাম ভাই 31,500,
জি, জোড়া জোড়া দাম দর চাচ্ছেন 31,500 বিক্রয়ের জন্য।
31,500 ভাই, 31,500 টাকা।
কত ভাই? 31,500। তো এখান থেকে দাম দর করা যাবে?
হ্যাঁ এখান থেকে দাম দর করা যাবে ভাই, হালকা কিছু দাম দর করা যাবে
আচ্ছা, এখান থেকে সামান্য কিছু দাম দর করা যাবে, দাম দর করলে কমে আসবে। আচ্ছা শামীম ভাই, যদি কেউ সিঙ্গেল কিনতে চায় তো সেক্ষেত্রে সিঙ্গেল দেওয়া যাবে?
ভাই। হ্যাঁ সিঙ্গেল নিলে সিঙ্গেলও দেবো ভাই।
আচ্ছা, সিঙ্গেল কিনলে সিঙ্গেলও দেওয়া যাবে।
হ্যাঁ সিঙ্গেল নিলে পরে 16,500 করে দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, পার পিস 16,500 করে দাম পড়বে নাকি?
মেয়ে বাচ্চাটাও খাসি বাচ্চাটাও দুইটা একই দাম চাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তবে আগের কিন্তু অফার ছিল যে প্রত্যেক ছাগল ক্রয়ের ক্ষেত্রে দাম দর না কমায় ক্যারিং কস্ট দেওয়া হতো, তো এবার কিন্তু ক্যারিং কস্ট দেওয়া যাবে না, তবে দাম দর করার অপশন আছে, দাম দর করার অপশন আছে।
হ্যাঁ ক্যারিং খরচ, হ্যাঁ দাম দর করার অপশন আছে।
ভিডিও শুরুতে তথ্য জানিয়ে দিলাম, যারা কিনতে আগ্রহী সরাসরি ভাইকে ফোন দিতে পারবেন। এই দুটি বাচ্চা, আচ্ছা একটু নেন তো ভাই সামনে।
হ্যাঁ ভাই বাচ্চা দুটাও বিশাল বড় বড় ভাই, বাচ্চা দুটা দেখেন দেখাচ্ছি মোটামুটি এখন তো মোটামুটি দেখেন।
আচ্ছা,
হ্যাঁ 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 মেয়ে বাচ্চা ভাই।
হাই ফুল বাচ্চা না? আচ্ছা আচ্ছা, এটা পাঠি, পাঠি বাচ্চা। শামীম ভাই, এগুলো কোন জাতের বাচ্চা বল?
ভাই এটা ভাই তোতার ক্রস ভাই।
দুটাই, দুটোকে এক মায়ের ভাই?
হ্যাঁ দুইটাই, দুইটা এক মায়ের ভাই না, আলাদা আলাদা ভাই।
আদা আদা, তবে জোড়া জোড়া ধরা হচ্ছে ভিডিও সুবিধার্থে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভিডিও।
আচ্ছা, এটা বর্ণনা দেন। খাসি বাটি, খাসি বাচ্চা, বয়স কেমন চলে এটা?
এটা খাসি বাচ্চা ভাই। এটার বয়স মোটামুটি 3 মাস 3.5 মাস হবে ভাই, 3.5 মাস।
3 মাস থেকে 7 মাসের মধ্যে হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, আর এটা সেম বয়সী, তবে দুইটা কোয়ালিটির মধ্যে কিন্তু ভিন্নতা আছে।
এটাও একই বয়স ভাই। হ্যাঁ সেম বয়স।
এটা দেখেন মুখ কিন্তু ভালো।
হ্যাঁ একটু ভিন্ন আছে ভাই। হ্যাঁ এটা নেওতি তোতা ভাই, এটাও খাসি বাচ্চা।
আচ্ছা, মেয়তি তো এটা খাসি বাটি ভাইরা, এটা খাসি বাচ্চা, দুইটা খাসি, দুইটাই খাসি বাচ্চা।
হ্যাঁ এটা দুইটাই খাসি ভাই, দুইটাই খাসি।
অনেকে আছেন জোড়া খাসি চান, তারা কিন্তু অনায়াসেই নিতে পারবেন। ভাই দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া দাম চাচ্ছি ভাই 29,500 টাকা ভাই,
আচ্ছা, জোড়া বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 29,500।
500 টাকা।
দাম দর করা যায় ভাই?
হ্যাঁ হালকা সামথিং কিছু দাম দর করা যাবে ভাই, অল্প কিছু সীমিত।
আচ্ছা, সেখান থেকে কিন্তু সামান্য দাম দর করা যাবে, তবে খুব একটা বেশি আকারে না। হ্যাঁ, বাচ্চাগুলো আবার দেখা দিই, দুটো বাচ্চা ভালো কোয়ালিটি আছে।
হ্যাঁ ভাই,
অনেকে আছেন বিভিন্ন সময় ফোন দিয়ে বলেন যে ভালো মানের বাচ্চা খুঁজছেন, তারা কিন্তু অনায়াসেই শামীম ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন। দেখা দিই।
হ্যাঁ ভাই মাথা আছে, পার্সেন্টও আছে, দেখেন বাচ্চাটাও মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে ছাগল কিনলে কোয়ালিটিতে কিনতে হবে না, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ দুই বাচ্চা, এটার গোতো ভালো ভাই, ছাগলটা অনেক লম্বা চূড়া আছে।
আচ্ছা ভাই, এই যে খাসিটা, এটা মোটামুটি প্রাপ্তবয়স্ক হলে কেমন হবে ওজন?
এটা ভাই যে মোটামুটি দেখা যাচ্ছে এগুলো বাচ্চা আপনার 80 কেজি, 85 কেজি, 70 কেজি, 75 কেজি, এটা খাওয়ানোর উপর নির্ভর করবে।
আচ্ছা, 80 থেকে 85। তবে সেক্ষেত্রে কিন্তু 1 বছর না, 1.5 বছর পালন করতে হবে।
হ্যাঁ 1.5 বছর 2 বছর রাখতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তী ছাগলে চলে যাই। ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই এটা আপনার তোতার রাজস্থানি তোতার ক্রস ভাই।
রাজস্থানি তোতার ক্রস। খাসি না বাটি ভাই?
এটা খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। ও আচ্ছা, এই কি চিল্লাতে চিল্লাতে গোলা হয়ে গেছে নাকি?
গোলা ওই আপনার হচ্ছে যে গোলা, এগুলোর তো দড়ি থাকে না ভাই, বুঝলেন?
জি জি, মানে দড়ি পড়ছে নতুন।
তারপরে হ্যাঁ নতুন দড়ি পড়ছে, ওই জন্য এক একটু হালকা সামথিং ভেবাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিল্লাতে করছি। এই বাচ্চা কি একটা মা একটা ছিল নাকি?
একটাই বাচ্চা ভাই, একটাই বাচ্চা।
একটাই বাচ্চা। আচ্ছা, ওরে বাবা, এ তো আপনার সাথে ভালো মহব্বত হয়ে গেছে ভাই।
এই ভালো মোহাম্মত মানে খুব লাভালাভি করে ভাই।
আচ্ছা, নিচে নামায় রাখেন দেখে দেখে। এটা বয়স কেমন চলে?
এটার বয়স ভাই আপনার মোটামুটি 3 মাস হয়ে গেল ভাই, 3 মাস।
3 মাস হয়েছে নাকি? ও আচ্ছা আচ্ছা, শক্তপোক্ত বাচ্চা, শরীর ভাঙে না কিন্তু।
তার 3 মাসের কথাই বলে দিচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য এটা?
হ্যাঁ এরা চা দাম ভাই, এরা 18,500 টাকা চা দাম ভাই, 18,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 18,500। তো সেক্ষেত্রে তারা কিনবে দর্শক, তারা কি দাম দর করতে হবে ভাই?
হ্যাঁ অবশ্যই দাম দর করা যাবে ভাই, সামথিং কিছু দাম।
আচ্ছা, মুখ ভালো আছে, কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, দেখা দিই, কান টানো ভালো আছে।
আবার কান টানো আছে দেখেন মোটামুটি। হ্যাঁ বাচ্চাটা
আচ্ছা, নিচে রাখেন। তো সেক্ষেত্রে যারা কিনতে চাচ্ছে অবশ্যই এখানে দরদাম করতে পারবেন। আর আমার মনে হয় যে যেগুলো বাচ্চা মোটামুটি এই বয়সী সুন্দর বাচ্চা, তারা অবশ্যই দাম দর করে কিনতে পারবে। শামীম ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা। আচ্ছা, ক্রস না অরিজিনাল?
হ্যাঁ হরিয়ানা, এটা ক্রস ভাই।
ক্রস বাচ্চা। আচ্ছা ঠিক আছে,
আমার সব বিটেরই ধরেন ক্রস, কিন্তু ক্রসের ভিতর কোয়ালিটি আছে ভাই।
কোয়ালিটি আছে। আচ্ছা, ভালো মন্দ কোয়ালিটি আছে।
হ্যাঁ কোয়ালিটি ভালো মন্দ কোয়ালিটি আছে।
আচ্ছা, খাসি বাচ্চা ভাই, এটা খাসি বাচ্চা।
এটা খাসির বাচ্চা ভাই। হ্যাঁ বয়স মোটামুটি 3.5 মাস বয়স, 3.5।
বয়স কেমন চলে খাসি বাচ্চাটা? 3.5 মাস। এটা শক্তপোক্ত বাচ্চা না ভাই?
হ্যাঁ শক্তপোক্ত বাচ্চা।
আচ্ছা, দুই পাশে সেম কালার না?
হ্যাঁ দুই পাশে সেম কালার।
সেম কালার, কোনো পাশে কালার মিসিং নেই।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা চা দাম ভাই 15,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন খাসি বাচ্চাটা 15,500।
15,500।
দাম দর করা যায় ভাই?
হ্যাঁ, দাম দর করা যাবে ভাই।
দাম দর করা যায়। আমার তো মনে হয় প্রত্যেক ছাগল ক্রয় ক্ষেত্রে দাম দর করা যাবে না?
হ্যাঁ, প্রতিটা ছাগলে আমি যেটা বলে দিচ্ছি ভাই, প্রতিটা ছাগলের দাম দর করে নিতে পারবেন, হালকা সামথিং কিছু, খুব কম বেশি না।
জি জি। আচ্ছা, দাম দর করার অপশন আছে। মূল বিষয় হচ্ছে দাম দর করার অপশন যেখানে আছে সেখানে কিন্তু ক্রয় করে আপনি লাভ পাবেন। হ্যাঁ, দাম দর করলে কমে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে দামটা বলে আবার বলতো ভাই দামটা 15,500।
15,500 টাকা চাচ্ছি।
উনি দাম দর চাচ্ছেন 15,500, এখান থেকে দাম দর করলে দাম কমে আসবে।
হ্যাঁ, কমায় ভাই।
শামীম ভাই, এদের বাচ্চা কোন জাতের?
এই দুইটা আপনার শিরোহী আর তোতার ক্রস ভাই, তোতার ক্রস।
আচ্ছা, শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস না? খাসি বাটি ভাই দুটা?
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, এই যে এটা মেয়ে বাচ্চা,
এটা কোনটা? ডান পাশেরটা মেয়ে বাচ্চা। আচ্ছা, আর এটা খাসি বাচ্চা।
এটা খাসি বাচ্চা ভাই।
দুটো কি এক মায়ের ভাই?
না ভাই, আলাদা ভাই, আলাদা ভাই।
আলাদা মায়ের। আচ্ছা, আপনাকে আবারও ধন্যবাদ জানাই যে সত্য তথ্য দেওয়ার জন্য।
না, যেটা সত্য সেটা ভাই, এটা এক বাসা থেকে কিনা, ওই দুইটার মতো এক বাসা থেকেই কিনা।
হ্যাঁ, দুইটা কোয়ালিটি কিন্তু হ্যাঁ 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 এক বাড়ি থেকে না। আচ্ছা, তো সেক্ষেত্রে মানুষ মনে হয় একসঙ্গে হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ একসঙ্গে হয়েছে।
মানে লালন পালন হয়েছে মানুষ তো না।
লালন পালন, হ্যাঁ লালন পালন হচ্ছে এক জায়গায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলোর বয়স ভাই 3 মাস প্লাস।
3 মাস পার হয়েছে।
হ্যাঁ,
এগুলো কি লতা পাতা ঘাস সবই খায়?
সবই খায় ভাই, A to Z।
সবই খায়। আচ্ছা, দুটো কালার দেখা দিই আপনাদেরকে।
হ্যাঁ
তো দুই পাশটা দেখলে আপনি একটা ভালো আইডিয়া পান। এটা কালার ভালো আর এটা কালার ভালো, কিন্তু বাঘার মধ্যে পড়ে। হ্যাঁ, বাঘার মধ্যে পড়ে।
হ্যাঁ, বাগা তো তার কত জোড়া চা দাম ভাই 26,500 টাকা ভাই,
ভাই দাম দর কেমন চাচ্ছেন জোড়ায়? আচ্ছা, জোড়া দাম দর চাচ্ছেন বিক্রির জন্য 26,500। এটা কি ফিক্সড প্রাইস না দাম দর করা যায়?
26,500 টাকা Fixed price.
এগুলো কি এক দাম না দাম দর করা যাবে?
না, এটা হালকা সামথিং কিছু কম বেশি করা যাবে ভাই।
আচ্ছা, এখান থেকে কিন্তু দাম দর করলে দাম কিছুটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ
ক্রয় ক্ষেত্রে অবশ্যই আপনার দাম দর করে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়। তো শামীম ভাইয়ের সাথে কথা বলি। শামীম ভাই, এই যে অনলাইনে মোটামুটি আজকে দিয়ে চতুর্থ ভিডিও যাচ্ছে, তো সেক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কি?
ভাই, হ্যাঁ না ইনশাল্লাহ সমস্যা নাই, বেচা কেনা হচ্ছে। কিন্তু ভাই অনেকে প্রশ্ন করছে ভাই আমি ছাগলটা টাকা দেবো, ছাগল কি পুষবি আমার, মানে ওদের হচ্ছে ভয় করছে যে টাকাটা দিচ্ছি ছাগলটা কোনো আমি পাইনি, না পাইতে টাকাটা আমার দিতে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা কিন্তু ছাগল তুলে দেওয়ার আগে টাকা ফুল পেমেন্ট করে নিই, তারপর টাকাটা আমরা ছাগলটা পুষায় দিই।
হ্যাঁ, অনলাইন সিস্টেমটাই কিন্তু।
আর দর্শকের জন্য বলছি ভাই, কোনো রকম চিন্তার ভয় করার কোনো কারণ নাই। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি ছাগল নিতে চান, যে কোনো জায়গা থেকে আপনি বলবেন ইনশাল্লাহ ছাগল ওখানে পৌঁছে যাবে, পৌঁছে যাবে, কোনো সমস্যার ভয় নাই,
জি জি জি, ছাগল পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, আর ওনারা কিন্তু দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলের মাধ্যম দিয়ে বিক্রয় করে আসছে, তো সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সমস্যা নাই। যদি কোনো সময় কেউ সমস্যার সম্মুখীন হন বা টাকা দিতে ভয় পান, তো সেক্ষেত্রে সরাসরি আমার সঙ্গে কথাবার্তা বলে নেবেন, আমি সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে জাবর কাটছে, এই ছাগল কোন জাতের?
এটা আপনার হরিয়ানার ক্রস ভাই, ক্রস ভাই।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা সম্পর্কে একটু আমি বলে দিই, সেটা হচ্ছে শারীরিক গঠন, কালার কম্বিনেশন সব কিন্তু হরিয়ানার মতোই, শুধুমাত্র এটার ব্লাড লাইন একটু খারাপ ছিল, যার কারণে কানে একটু শর্ট আসছে। হ্যাঁ, তবে একটা বিষয় আবার জানা দিই, কান বড় হলে যে ছাগলের গ্রোথ ভালো হবে তা তো না।
হ্যাঁ, কান্দা
হ্যাঁ, তার প্রমাণ হচ্ছে এটাই।
না না না,
এটা সিনা দেখাই, দেখেন কতটা ওষার,
সিনা ওষার আবার দেখেন 3 মাসের বাচ্চা।
শারীরিক গঠন ভালো, সেও বড়।
হ্যাঁ, সেও বড় দেখেন।
তো সেক্ষেত্রে আমরা বরাবর কিন্তু যারা ইউটিউবার আছি তারা আপনাদের তথ্য তুলে ধরি, সেটা হচ্ছে সেও বড় হলে সে ছাগলের কিন্তু বাচ্চা ভালো হয়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কিন্তু মাথায় খেয়াল রাখবেন। বয়স কেমন চলে ভাই এটা?
বয়স 3.5 মাস থেকে 4 মাস হবে ভাই।
3.5 মাস থেকে 4 মাসের মধ্যে হবে। সংগ্রহ করা একই ভাই বয়স বললে একটু মুশকিল হচ্ছে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা চাচ্ছি 12,500 টাকা ভাই, 12,500।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 12,500। দাম দর করা যায় ভাই?
হ্যাঁ ভাই, দাম দর করা যাবে ভাই।
আচ্ছা, যে দামটা বলছে সেখান থেকে অবশ্য দাম দর করা যাবে।
হ্যাঁ,
আমি তো আপনাদের উদাহরণ দিয়ে দিলাম। এই ছাগলটা কিন্তু বড়, হ্যাঁ, দুই পাশটা দেখা দিই, অনেক বড় বাচ্চা। যারা
আর দেখেন ছাগলটা লম্বা চূড়া আছে ভাই।
খাসি মাটি ভাই, মেয়ে ছাগল।
এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যে বাসা বাড়ির জন্য সুন্দর মানের ভালো কোয়ালিটির খাসি বা পাটি খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে এই শামীম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দাম দর সম্পর্কে আইডিয়া দেওয়া হলো, তবে এখান থেকে দাম দর করার সামান্য অপশন আছে।
হ্যাঁ, সামান্য কিছু অপশন আছে।
আচ্ছা, তো শামীম ভাই, যেটা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আজকে অল্প ছাগল ছিল, আগামীতে ইনশাল্লাহ নতুন নতুন ছাগল সংগ্রহ হলে সেগুলো জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে দর্শকদের জানাবো, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 অবশ্যই, ঠিক আছে ভাই।
তো ইনশাল্লাহ আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।